ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
প্রিয় ভিউয়ার্স, দেশ দেশান্ত দূর দূরান্তে যে যেখানে আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজ সৌদি খেজুরের টিসু কালচার নিয়ে কথা। আমাদের বাংলাদেশে প্রথম ময়মনসিংহের ভালুকায় শুরু করেন এই খেজুর নিয়ে গবেষণা এবং খেজুরের প্রথম উদ্যোক্তা ভালুকার মোতালেব ভাই, এবং তিনি প্রথম এই সৌদি খেজুর বাংলাদেশে চাষ করেন এবং সফল হন। ওনার অদম্য প্রচেষ্টা আজ আমাদের গ্রহ করে তুলেছে। উনি যদি এগুলো না করতেন তাহলে বাংলাদেশে আমরা জানতেও পারতাম না যে বাংলাদেশে সৌদি খেজুর হয় এবং হওয়া সম্ভব। উনি 2004 সালে শুরু করেন বীজের চারা দিয়ে এবং 2010 সালে উনি সফল হন। উনি কমার্শিয়ালভাবে বাণিজ্যিকভাবে চারা বিক্রি শুরু করেন। এই যে দেখেন, এগুলো হলো টিসু কালচার চারা। এখন বীজের গাছগুলো সমস্যা হলো বেশিরভাগ গাছ পুরুষ গাছ বা মেল গাছে পরিণত হয়। এই জন্যই সেই দুরবস্থা দূরীকরণে শুরু হয়েছে টিসু কালচারের উদ্ভব। টিসু কালচার এমন একটি পদ্ধতি যা গাছের শ্বাস থেকে উৎপন্ন করা হয়। এগুলো সৌদি আরবের আলরাজি কোম্পানি এগুলো শুরু করেছেন। এখন ভারতের অতুল কোম্পানি এগুলো বাণিজ্যিকভাবে সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছেন। এই অতুল কোম্পানির চারাগুলো আপনারা সহজেই লাগাতে পারেন এবং এই চারাগুলো শতভাগ গাছই মহিলা গাছ বা ফিমেল গাছ হয়। এই যে দেখেন ছোটো ছোটো, এগুলো 2 বছরে ফল ধরে। এই যে দেখতেছেন গাছগুলো, এগুলো মাত্র 2 বছরেই ফল ধরে। এই যে দেখেন আমাদের টিসু কালচার চারাগুলো আমরা যে লাগিয়েছিলাম, এগুলোতে 2 বছরেই ফলন আসছে ইনশাল্লাহ। এই যে দেখেন টিসু কালচার কীভাবে করে ল্যাবে এই চারাগুলো উৎপন্ন করতেছে। কাজে এই চারাগুলো লাগালে আপনারা প্রচুর পরিমাণে ফলন পাবেন, এটা নিশ্চিত, এবং 2 বছরে ফলন ধরবে। সবচেয়ে বড় কথা হলো বীজের চারাগুলোতে যেমন বেশিরভাগ গাছ পুরুষ গাছ হয় বা মেল গাছ হয়, এই জন্য এই অবস্থা, এই দুরবস্থা দূরীকরণের জন্যই টিসু কালচারের উদ্ভব হয়েছে। এই চারাগুলো বয়স মাত্র 2 বছর, যাই হোক কম বেশি যাই ধরেছে যে আপনারা দেখতেছেন ছোটো ছোটো গাছে খেজুর। এটা আমাদের নিজেদের বাগানের গাছগুলো দেখালাম আপনাদেরকে। এগুলো আমাদের নিজেদের বাগানের গাছ। কাজেই আপনারা টিসু কালচার চারা লাগাতে আপনারা এগিয়ে আসেন। টিসু কালচার চারাগুলো শক্তিশালী হয় এবং প্রচুর পরিমাণে খেজুর ধরে।
আজকালকার দিনে সব উন্নত প্রযুক্তির ব্যবহারে হাইব্রিড হয়ে যায়। এই গাছগুলো হাইব্রিড হয়ে যায়। হাইব্রিড হওয়ার কারণে উচ্চ ফলনশীল হয়। কাজেই আপনারা যারা দুই চারটা গাছ পারিবারিকভাবে কিংবা বাগান গড়ে তোলার চেষ্টা করতেছেন, তাদেরকে আমি সাজেস্ট করব, তাদেরকে আমি উপদেশ দিব, আপনারা সবাই টিসু কালচার খেজুর গাছ লাগান এবং অল্প দিনে ফল সংগ্রহ করুন। এই যে দেখেন অতুল কোম্পানির ল্যাব, ভারতের গুজরাটে অতুল কোম্পানির ল্যাব। কোম্পানিটি হলো ভারতের গুজরাটের অতুল গ্রামে, তার জন্য এটা নাম দিয়েছে Atul, Atul date palm limited. Atul tissue culture date palm limited গড়ে উঠেছে একটা বিশাল জায়গা নিয়ে, প্রায় 100 একর জায়গা নিয়ে। এখানে রাত দিন চলছে গবেষণার কাজ। অতুল কোম্পানির নিরলস প্রচেষ্টার ফলে এখানে গড়ে উঠেছে অনেক জাতের খেজুর চারা উৎপাদন হচ্ছে। কাজে আপনারা সবাই টিসু কালচার গাছ লাগিয়ে দেশকে ভরে তুলুন খেজুরে খেজুরে, এই প্রত্যাশা জানিয়ে আজকের মতো এখানে বিদায় টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রেডি।